আপনি একজন এমপি, আপনি একজন এমপি, আপনার থানার ভিতরে 2 থানা 3 থানা মিলে একটা এমপি হয়, অন্তত 8 থেকে 10 লাখ মানুষ। এই 10 লাখ মানুষের অভিভাবক আপনি। এই 10 লাখ মানুষ আপনার কাছে আমানত। 10 লাখ মানুষ কি আমানত? আপনি 10 লাখ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, তাদের চিকিৎসা দেওয়া, তাদের খাবার দেওয়া, তাদের জীবনের যত সমস্যা আছে সকল সমস্যা সমাধান করা, এটা আপনার কাছে আমানত। আপনি একজন প্রধানমন্ত্রী, এই দেশের 18 কোটি মানুষ আপনার কাছে আমানত। এদের জানমাল আপনার কাছে আমানত, এদের জীবন আপনার কাছে আমানত, এদের ধন সম্পদ আপনার কাছে আমানত। এদেরকে চিকিৎসা দেওয়া, এদের খাবারের ব্যবস্থা করা, এদেরকে বাসস্থান করে দেওয়া, সবকিছু এগুলো আপনার কাছে আমানত। আপনি যদি আমানত পালন না করেন, আপনি যদি এগুলার খেয়ানত করেন, অবশ্যই অচিরে এই দেশ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখেছি? আমরা তো সেটাই দেখতে পাচ্ছি, যারে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যে যে দায়িত্ব বসেছে সে সেই দায়িত্বে কি করেছে? আমানতের খেয়ানত করেছে। এমন একটা ডিপার্টমেন্ট দেখান যে ডিপার্টমেন্টে দুর্নীতি হয় নাই। দেখান, আপনি দেখাতে পারবেন? এমন একটা ডিপার্টমেন্ট নাই। গ্রামের চৌকিদার থেকে শুরু করে সর্বোচ্চ স্তর পর্যন্ত প্রত্যেকটি খাতে দুর্নীতি করতে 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 দেশের মানুষের জান মালের নিরাপত্তা ব্যতীত এদেশের মানুষের জান মাল এখন ধ্বংসের পথে গিয়েছে, ঠিক কিনা? এই যে আমানত না বুঝার কারণে আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যদি আপনি যথার্থ পালন না করেন, অবশ্যই আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এখন আমরা যেখানেই আছি ভাই, কোন অবস্থাতে আজকে আমাদের সমাজ, রাষ্ট্র এবং দেশটা গিয়ে দাঁড়িয়েছে আপনি চিন্তা করতে পারবেন? অথচ দেখেন, মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, এক নম্বরে শিক্ষা মন্ত্রণালয়। আজকে দেশের শিক্ষা ব্যবস্থা, আজকে দেশের শিক্ষার অবস্থা, এই শিক্ষা দিয়ে কখনো একটা তরুণ প্রজন্ম, একটা মেধাবী জাতি কখনো গঠন হতে পারে না। আজকে আমাদের সন্তানগুলো কোথায় যাচ্ছে, কি শিখছে, কি আছে এই শিক্ষা ব্যবস্থার ভিতরে? একটা দেশকে যদি ধ্বংস করতে হয়, একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, সর্বপ্রথম তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা লাগবে। কি করা লাগবে? শিক্ষা ব্যবস্থা। একটা জাতির মেরুদণ্ড হলো তার শিক্ষা। যদি তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে একটা জাতি কখনো মাথা উঁচু করে পৃথিবীর বুকে আর দাঁড়াতে পারবে না। আজকে সেটাই করা হচ্ছে, আজকে বাংলাদেশে সেটাই করা হচ্ছে। আজকে শিক্ষা ব্যবস্থাকে মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আপনি আজকে শিক্ষা ব্যবস্থা থেকে কি শিখবেন? আপনার সন্তান কিভাবে মেধাবী হবে?
কিভাবে আপনার সন্তান সঠিকটা জানতে পারবে? আজকে শিক্ষাকে একেবারে নাজেহাল অবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, যেখান থেকে আজকে শিক্ষা না শিখে আজকের জাতি মূর্খ থাকা আরো অনেক ভালো। অন্তত মূর্খ থাকলে তারা দুর্নীতি করবে না, আর শিক্ষিত হয়ে এদেশের সম্পদ লুণ্ঠন করে তারপরে বাইরে পাচার করবে, ঠিক কিনা? এদেশের সাধারণ মানুষ দুর্নীতি করে না। আপনি বলেন রিস্কাওয়ালা কয় টাকা দুর্নীতি করেছে বলেন? কোন রিস্কাওয়ালা দুর্নীতি করে? কুলি মজুর দুর্নীতি করে? ওরা কোন ক্লাস পর্যন্ত পড়েছে? ওদের তো কোনো লেখাপড়াই নাই। অথচ তারা সর্বোচ্চ মাস্টারের ডিগ্রি অর্জন করেছে, বিভিন্ন বড় বড় পদে মন্ত্রণালয়ে বসেছে, মন্ত্রণালয় বিভিন্ন পদে পদে বসে এই দেশের জনগণের কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে। শিক্ষিত মানুষগুলো আজ সমাজের শত্রু হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত হাজিরিন, এজন্য আপনাদেরকে এখন ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ এবং তার রাসূল যেইভাবে বলেছেন ওইভাবে করে সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আপনাদেরকে পরিচালনা করতে হবে। না হলে আপনি কোনো সময় রাষ্ট্রের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হতে হবে না এবং হতে পারে না এবং না। কোনখান কোন জায়গায় দুর্নীতি নাই? স্বরাষ্ট্র মন্ত্রণালয় একজন চৌকিদার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটা পদে পদে দুর্নীতি। আমাদের আইজিপি বেনজির সাহেব, উনি যখন সর্বপ্রথম দায়িত্বে এসেছিলেন, উনি বলেছেন যে আমি দায়িত্ব নিয়ে শপথ করতে চাই যে আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করলাম, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করলাম। অথচ সর্বশেষ দেখা গিয়েছে উনি সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। কি কারণ? কারণ ওদের কাছে কোরআনের জ্ঞান নাই, আল্লাহর আদেশ নাই, আল্লাহর বিধান ওরা না জানার কারণে ওরা প্রত্যেকটা জায়গায় দুর্নীতি করেছে। বেনজিরের মতো মানুষ যদি একটা দেশের সর্বোচ্চ পর্যায়ে বসে এত কোটি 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 টাকা দুর্নীতি করতে পারে, আপনি মাথায় রাখেন এইরকম ওর সিরিয়ালে যারা আছে এখন পর্যন্ত দায়িত্ব বসে আছে, এর প্রত্যেকটা অবস্থা একই রকম। শুধু এখন জনগণের সামনে প্রকাশ হওয়ার সময়টা বাকি আছে, প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ, প্রকাশ হয়ে যাবে। কত টাকা দুর্নীতি করেছে, কারা কি করেছে, সব প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে প্রকাশ করবেন, কারণ সত্য যখন এসে যাবে তখন মিথ্যা বিতাড়িত হবে, মিথ্যা দূর হয়ে যাবে, সত্যই একদিন প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি পার্লামেন্টের ভিতরে যারা আজকে বসে আছে, আমি কতজনের নাম বলবো আপনি বলেন? যারা একজন পার্লামেন্টারিয়ান সদস্য অন্তত 3 থেকে 5টা ভাষার উপরে তার অভিজ্ঞতা থাকা লাগবে। কয়টা ভাষা? 3 থেকে 5টা ভাষা। আপনাকে বাংলা জানা লাগবে, ইংরেজি জানা লাগবে, অন্তত আরবি জানা লাগবে, উর্দু হিন্দি একটা জানা লাগবে আপনাদেরকে। অথচ এই দেশে এমনও পার্লামেন্টেরিয়ান সদস্য আছে যে দেখে দেখে বাংলা পর্যন্ত পড়তে পারে না, ঠিক কিনা?
এটা আমাদের জন্য নির্লজ্জ, এটা আমাদের জন্য কলঙ্ক। আমাদের বরিশালের এক এমপি আমি দেখেছিলাম, সে পড়েছিল এই যে বাংলা দেখে দেখে পড়ে, তার হাতের ভিতরে বাংলা লেখা, সে সেটা দেখে দেখে পড়তে পারে না, ও নাকি 10 লক্ষ মানুষের অভিভাবক সে। তারপরে সাকিব আল হাসানের মতো মানুষ বলেন, সারা বছর খেলেছে ক্রিকেট, এখন সে কি? সে এখন রাজনীতিবিদ, সে এখন এমপি। আচ্ছা বলেন, সে সারা বছর ক্রিকেট খেলেছে, তার ক্রিকেট সম্পর্কে ধারণা আছে, একটা রাষ্ট্রের আইন কানুন সম্পর্কে তার কি ধারণা আছে বলেন? কি ধারণা আছে? আপনি দেখবেন এই সমস্ত ডাকাতগুলো এই 5 বছর 10 বছর পরে বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করে তারপরে বিদেশ চলে যাবে, আর এদেশের মানুষ না খেয়ে মারা যাবে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ এবং তার রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ এবং সমাজ পরিচালনা করেছেন, এইভাবে যদি আপনি ফিরে আসেন তবেই আমাদের শান্তি মিলতে পারে। না হলে আল্লাহ এবং তার রাসূল কোরআন ইসলামের বাহিরে গিয়ে কখনো দেশের ভিতর শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আজকে এই যে 18 কোটি মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নাই। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জনগণের কিভাবে নিরাপত্তা দিতেন, হাদিস শরীফের ভিতরে আসছে, ইতিহাসের ভিতরে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা বের হয়ে গেলেন, যাইতে যাইতে মরুভূমির ভিতর দিয়ে তিনি যাচ্ছেন। হঠাৎ করে একটা বাড়ির ভিতর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ আসতেছে। তিনি লক্ষ্য করে দেখলেন বাড়ির ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ, তার স্বামী বাড়ির বাহিরে একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়, এইভাবে করে তিনি পায়চারি করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ভাই আপনার কি হয়েছে? আপনাকে পেরেশানি দেখাচ্ছে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব পেরেশানির ভিতরে আছেন, আর আমি আপনার বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, আপনার কি হয়েছে আপনি একটু আমাকে বলেন। ওই লোক বলল, আমি আপনাকে চিনি না, আপনাকে, কিন্তু আমার স্ত্রীর আজকে ডেলিভারি হতে যাচ্ছে, তার বেদনা শুরু হয়েছে, আর আমি একটা পুরুষ মানুষ, এই সম্বন্ধে আমার কোনো জ্ঞানও নাই, ধারণাও নাই। এই রাত্রিবেলা আমি কোথায় যাব, কি করব না করব, আমার খুব পেরেশানি হচ্ছে। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তিনি আস্তে করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডাকলেন, স্ত্রী চলো আমার সাথে। গভীর রাত্রে স্ত্রী ডাক দিয়ে বলল, ওমর তোমার কি হয়েছে, এত রাত্রে আমি তোমার সাথে কোথায় যাব? ওমর বললেন, আজকে মরুভূমির ভিতরে জান্নাত বিক্রি হইতেছে, যদি জান্নাত কিনতে চাও তুমি আমার সাথে রওনা দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার স্ত্রী চলে গেলেন। স্ত্রীকে বাড়ির ভিতরে পাঠায় দিয়ে বললেন, তুমি চলে যাও তার কাছে, তার যত সমস্যা আছে সবগুলো তুমি সমাধান করো। ভাইরা আমার, কিছুক্ষণ পরে যখন ডেলিভারি কমপ্লিট হয়ে গেল, স্ত্রীকে সাথে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে ফিরলেন, বাড়ির মালিক ডাক দিয়ে বললেন, ভাই আমি তোমাকে চিনি না, এই গভীর রাত্রে তুমি যে আমার উপকার করেছো, আমি তোমাকে তো তেমন কিছু দিতে পারলাম না, সামান্য কয়েকটা দেরহাম তোমাকে দিলাম, তুমি এটা নিয়ে যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে আপনি আমার যে উপকার করেছেন, এই উপকার আমি আজকে আমার আপনি যে উপকার করেছেন আমি আপনার উপকার কোনো বলবো না। আচ্ছা বলেন, উপকার কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছে না ওই লোক করেছে? কে করেছে? উপকার তো করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে নিয়ে। অথচ সে বলছে আপনি যে আমার উপকার করেছেন এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, কারণ আপনি আমার রাষ্ট্রের ভিতরে বসবাস করেন, আমার দেশের ভিতরে বসবাস করেন। আজকে যদি চিকিৎসার অভাবে আপনার স্ত্রীর কিছু হয়ে যেত, তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহর দরবারে আমি ওমর আসামির কাতারে দাঁড়ানো লাগতো। কিন্তু আপনি আমাকে ঘটনা খুলে বলার কারণে আমি আমার স্ত্রীকে দিয়ে সাহায্য করে আজ ট্রিটমেন্টটা দিয়েছি, আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করেছে। অন্তত আমি ওমর নিশ্চিত যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ অন্তত আমাকে এই বিষয় আর ধরবে না। একজন রাষ্ট্রপ্রধানের চিন্তা কিরকম দেখেন, একটা সাধারণ মানুষ মরুভূমির ভিতরে বসবাস করে, তার স্ত্রী প্রসব বেদনার কারণে যদি সে এই কাজ করতে পারে, আর আমাদের দেশের কত গরিব মানুষ হাসপাতালের ফ্লোরে শুয়ে থেকে জীবন শেষ করে বাড়িতে চলে আসে, চিকিৎসাও কপালে জোটে না, এরকম লোক আছে না নাই? আপনি ঢাকা মেডিকেল যান, শুধু ঢাকা মেডিকেল কেন, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হাসপাতালের ভিতরে আপনি ঢুকেন, ওখানে যাদের ভাই ব্রাদার আছে, যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, যাদের হ্যালো আছে, ওদের চিকিৎসা হয়। সাধারণ গরিব মানুষ মাসের পর মাস হাসপাতালের বারিন্দায় শুয়ে থাকে, শুয়ে তারপরে ওখান থেকে মৃত্যু ডেড বডি হয়ে বাড়িতে ফিরে আসে, তাদের কপালে চিকিৎসাও হয় না। এরকম ঘটনাও আছে না না?